কথায় আছে বিয়ে লক্ষ কথা নিয়ে। এই কথা বিনিময় হয় বর এবং কনে দুজনের স্বজনে। কেউ কথা তোলে, কেউ প্যাঁচ বাঁধায়, কেউ প্যাঁচ খোলে। এই নানান গণ্ডগোলে কথা দোলে এবং দুলতে দুলতে শেষ হয় কখনো সুসংবাদে, কখনো বিসংবাদে।
তাইলে আমরা কথাবার্তা সব ফাইনাল করে ফেলাই।
হ করেন, শুভ কাজে দেরি করতে না।
ফাইনালের আগে আমার একটা কথা আছে।
কথাবার্তা তো সব ফাইনাল হয়েই গেছে, আবার কি কথা?
আজকে তো এনগেজমেন্ট, এই যে আংটি নিয়েছি আমরা।
আরে আংটি নিয়ে এসেছেন ভালো কথা, সে তো পাত্রী মামা, তার একটা কথা থাকতেই পারে, শুনতে অসুবিধা কি?
আমরা মেয়ের বাবা মার কথা শুনতে পারি, তাই বলে মেয়ের মামার কথা শুনে এঙ্গেজমেন্ট বন্ধ করবো কেন?
আপনার পরিচয়?
ছেলের মেজ বোন।
মেজ বোন? বোন কি আরো আছে?
বোন থাকলে কি অসুবিধা আছে?
আপনি?
আমি ছেলের ছোট বোন।
কথাবার্তাটা ওনাদেরকে নিয়ে।
কি আমাদের নিয়ে কথা? আমাদের নিয়ে আবার কি কথা?
ভালো কথাও তো হইতে পারে। বিয়ের আগেই আপনারা যে উত্তেজনা দেখাইতেছেন, তাতে আপনাদের বাড়িতে বিয়ে হইলে আমার ভাগ্নির নিরাপত্তা নিয়ে আমি শঙ্কিত।
কি এত বড় কথা?
উনি
উনি ছেলের ছোট ভাই, মানে পাত্রীর দেবর।
ও, তার মানে এই বিবাহ পূর্ব ভরা মজলিসে এসে দেখতে পাচ্ছি আপনাগো ফ্যামিলিতে আমার ভাগ্নের বিয়ে হইলে তার কপালে এক দেবর আর তিন ননদ জুটবে।
তাতে অসুবিধা কি সেলিম?
দুলাভাই, অসুবিধা আছে। আপনি ওইসব বিদেশি চ্যানেলের সিরিয়ালগুলো দেখেন নাই? সেখানে একটা বউরে নিয়ে কত ধরনের কেলেঙ্কারি ঘটায়। কখনো ননদ তার জামাইরে দিয়া, কখনো দেবরে দিয়া, কখনো দেবরের বউরে দিয়া, নানা ধরনের কূটনামি পরকীয়া ঝগড়া ফ্যাসাদ লাগাই রাখে। আপনি লক্ষ্য করছেন কিনা জানি না দুলাভাই, ওনাদের সবার মেকআপ গেট আপ আর আচরণ ওইসব বিদেশি সিরিয়ালের নায়ক নায়িকাদের মতো। বোঝা যায় ওনারা ওইসব বিদেশি সিরিয়ালের আদর্শেই গড়ে উঠতেছে। সুতরাং আপনাগো ফ্যামিলিতে আমার ভাগ্নির বিয়ে হইলে সে কুটনামির চক্করে পইরা নির্যাতিত হইতে পারে, কলঙ্কিত হইতে পারে, এমনকি স্বামী হারা পর্যন্ত হইতে পারে। সুতরাং এই বিয়েতে আমি রাজি না।
তাহলে বিয়ের ব্যাপারে আমাদের যে খরচপাতি হয়েছে সবকিছু আমাদের ফেরত দিয়ে দেন।
দিয়ে দেবো, তবু এই কুটনামের সিরিয়াল ভক্ত ফ্যামিলিতে আমার মেয়ে বিয়ে দেবো না।